Hello viewers, welcome to my channel Mouer Sathe Ranna Banna. আশা করি সকলে ভালো আছেন। কাঁকরোল খুবই স্বাস্থ্যকর একটি সবজি। এই কাঁকরোল দিয়ে আমরা নানান রকমেরই রান্না করে থাকি। আজকে আমি শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ ভাজা ভাজা আলু কাঁকরোলের রেসিপি। ডাল ভাতের সঙ্গে রুটি পরোটা দিয়ে লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট, এমনকি টিফিনেও এই কাঁকরোলের সবজি খেতে দারুণ লাগে। নিরামিষ দিনে একবার বানিয়ে দেখবেন, বাড়ির সকলে খুবই পছন্দ করবে। অনুরোধ রইল একটি করে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। প্রতিদিন নতুন নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এখানে বড় সাইজের দশটা কাঁকরোল আছে। যারা এই কাঁকরোল আগে কখনোই রান্না করেননি তারা দেখে রাখুন এই কাঁকরোল কিভাবে কাটতে হয়। খুবই সহজ, একদম আলুর খোসা ছাড়ানোর মতন করেই এই কাঁকরোলের খোসা ছাড়াতে হয়। এখানে আমি সব কাঁকরোলের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার ভালো করে ধুয়ে নিচ্ছি। প্রথমে গোল করে কেটে নিচ্ছি। কাঁকরোল সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই পাতলা করে কাটলেই ভালো। এই গোল করে কাটা কাঁকরোলের পিসগুলোকে আবারও কেটে অর্ধেক করে নিলাম। এই দেখুন, কাঁকরোল আর আলু একই রকমভাবে কেটে নিয়েছি। এতে সবজিটা দেখতেও সুন্দর লাগবে, তাড়াতাড়ি সিদ্ধ হবে, সময়ের সাশ্রয় হবে। এখানে আমি চারটে মিডিয়াম সাইজের আলুর ব্যবহার করেছি। সামান্য করে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিলাম, এতে আলুতে কালচে পড়বে না। মাঝারি আঁচ করে কড়াইতে দিয়ে দিলাম দুই চা চামচ আস্ত জিরে, তিন চা চামচ আস্ত ধনে, সামান্য কয়েকটা আস্ত গোলমরিচ দানা। একসাথে এই সব গোটা মশলা সেঁকে নেব। যখন ভালো করে সেঁকা হয়ে যাবে ঠান্ডা করে নিয়ে গুঁড়ো করে নিতে হবে। এই রান্নাটা আমি সবসময় সর্ষের তেল দিয়েই করি, তাই সর্ষের তেলের ব্যবহার করেছি। তেল গরম হয়ে গেলে প্রথমে আলুর পিসগুলোকে ভেজে নেব। বেশ ভাজা ভাজা করে নিতে হবে। আলু ভাজা হয়ে গেল, একটা আলাদা পাত্রে সরিয়ে রেখে দেব। এবার ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে, তিনটে শুকনো আস্ত লঙ্কা, সামান্য ভেজে নিয়ে এই কেটে রাখা কাঁকরোল দিয়ে দিলাম। সামান্য হলুদ আর লবণ দিয়ে ভেজে নিতে থাকবো। বেশ পাঁচ মিনিট ধরে ভাজতে হবে। এই রান্নায় যেহেতু কোনো রকম জলের ব্যবহার হবে না, তাই ভেজে ভেজেই কাঁকরোল সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম দুই চা চামচ আদা বাটা, পাঁচ থেকে ছয়টা কুচানো কাঁচা লঙ্কা আর দুটো মাঝারি সাইজের টমেটোর বাটা। সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এই সব ভালো করে বেশ তিন চার মিনিট ধরে ভাজতে হবে।
কম আঁচ করে ঢাকা চাপা দিয়ে এই কাঁকরোল সিদ্ধ করে নেব। তবে মাঝে মাঝেই ঢাকা খুলে নাড়াচাড়া করে নিতে হবে। এই দেখুন কাঁকরোল অনেকটাই নরম হয়ে এসছে আর সিদ্ধ হয়ে এসছে। এবার এবার এই ভাজা আলুর পিসগুলো দিয়ে দিলাম, সেই সাথে গুঁড়ো করা সেঁকা মশলা দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। ভালো করে আবারও তিন চার মিনিট একটু ভেজে নেব। কম আঁচ করে ঢেকে রান্না করব, এতে কাঁকরোল আলু সব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। সবজির মধ্যে থাকা জল দিয়েই সবজি সিদ্ধ হয়ে গেছে। আলাদা করে কোনো রকম জল দিতে যাবেন না, না হলে একটা পানসে ভাব চলে আসতে পারে। এবার সব শেষে এক চামচ আমচুর পাউডার, আধা চামচ গরম মশলার গুঁড়ো, দুই চা চামচ সাদা তিল দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। এই তিল অবশ্যই দেবেন, অপূর্ব খেতে লাগে। আর আমচুর না থাকলে চাট মশলা দিতে পারেন। তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে আলু কাঁকরোলের ভাজা ভাজা সবজি। ডাল ভাত হোক বা সাদা ভাত, রুটি পরোটার সাথে এই সবজি খেয়ে দেখবেন রোজকার রান্নায় মুখের স্বাদও বদল হয় আর একঘেয়েমি আসবে না। আজকের রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।